আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমার হাতে তিনটা কিউট কিউট বাচ্চা। তো এগুলো হলো মূলত লাভ বার্ডের বাচ্চা। তো এগুলো আমি কালেক্ট করছিলাম সাব্বির ভাইয়ের থেকে। তো আমি এই পাখির বাচ্চা যেদিন নিয়েছিলাম এগুলোর বয়স মাত্র ছিল 25 দিন। তো এরা নিজে নিজে খাইতে পারতো না, এই জন্য আমি কি করছি, হ্যান্ড ফিড করাচ্ছি এই পাখিগুলোকে। তো এগুলো প্রথমে খাইতে চাচ্ছিল না, আমি অনেক কষ্ট করে এদেরকে শিখাইছি। তো এখন আলহামদুলিল্লাহ তারা খাওয়া শিখছে আস্তে আস্তে, অনেক কষ্ট করে তাদের খাওয়া শিখাইছি। তো মাশাআল্লাহ তারা দেখেন অনেক সুন্দর করে খাচ্ছে। আপনার মনে যদি পশু পাখির প্রতি ভালোবাসা না থাকে তাহলে কখনোই আপনি কোনো পশু পাখিকে লালন পালন করতে পারবেন না। আমি তাদেরকে সন্তানের মতোই ভালোবাসি, তাদের সব সময় কেয়ার করি এবং আমার শরীরের সাথে রক্তের সাথে এই পাখিগুলো মিশে আছে। তো দেখতে পাচ্ছেন আমি তাদেরকে খাওয়াচ্ছি এক এক করে। তো এই যে সবুজটা দেখতে পারতেছেন সেটা সবচেয়ে চঞ্চল, সেটা সর্বপ্রথম খাওয়ার চেষ্টা করে। আর এই বাকি দুই হলুদ বাচ্চা আছে তারা একটু তার থেকে বয়স কম, এই জন্য তারা একটু কম খায়। আর পশু পাখির প্রতি যদি ভালোবাসা না থাকে তাহলে আর কি বলবো ভাই, যাদের মন ভালো তারা অবশ্যই পশু পাখিকে ভালোবাসবে। আর সুন্দর হৃদয় ছাড়া, সুন্দর মন ছাড়া এই পশু পাখি পালন করা অসম্ভব। আমার অ্যাভিয়ারিতে মোটামুটি বাজরিকা রয়েছে, কোকাটেল রয়েছে, তা লাভ বার্ড ছিল না দেখে আমি সাব্বির ভাইয়ের থেকে তিনটি কালেক্ট করছি। তো এই তিনটি নিয়ে মোটামুটি দেখা যাক এক্সপিরিয়েন্স হোক। আমি আগে কখনো লাভ বার্ড পালিনি, এই ফার্স্ট পুষতেছি। তো দেখা যাক কতদূর কী করতে পারি। তো আমার ইচ্ছা আছে এই তিনটাকে টেম করার, নিজের পোষ মানানো, যাতে তারা আমার কাছে সবসময় থাকতে পারে। এখন বাকিটা আল্লাহর উপর নির্ভর করতেছে। তো পাখি টেম করার সর্বপ্রথম একটা শর্ত হলো তাদেরকে প্রচুর পরিমাণ সময় দিতে হবে, তাদের ভালোবাসতে হবে, আর তাদের সবসময় টেক কেয়ার করতে হবে, তাদের সাথে সময় কাটাতে হবে। তো এরা আমার কাছে মোটামুটি 3 দিন রয়েছে। আমি 3 দিনই মোটামুটি তাদের অনেক সুন্দরভাবে টেক কেয়ার করছি। তারা মোটামুটি আমার সাথে অনেক ভালোভাবে মিশতে পেরেছে। তো দেখেন তারাও অনেক খুশি, আমার মুখ তো অনেক খুশি ভাই। দেখেন আমি তাদের সাথে কত সুন্দর করে খেলছি। আর পশু পাখি আমি আর কি বলি, আমার অনেক ভালো লাগে। দেখেন মোটামুটি একটু প্র্যাকটিস করাচ্ছি। এই সবুজটার মাথা অনেক বুদ্ধি, দেখেন মোটামুটি একটু টেম হয়েছে। আমি ইশারা যখন দিচ্ছি সে আমার কাছে প্রায় ছুটে আসতেছে। তো সামনে আরও তাদেরকে ট্রেনিং দিব, দেখা যাক কত দূর কী করতে পারি। আর ইনশাল্লাহ আমার বিশ্বাস তাদেরকে আমি পোষ মানাতে পারবো অনেক সুন্দরভাবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন, আপনার পশু পাখিকে অবশ্যই ভালো রাখবেন, নিজের বাবা মাকে সুস্থ রাখবেন। পশু পাখি রিলেটেড টিপস পেতে আর আমার ভিডিও যদি ভালো লাগে, আমাকে যদি ভালো লাগে, তো অবশ্যই ফলো দিতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।